বুবলীর সন্তানের বাবা কে? শাকিব অপুর একসঙ্গে দেখে পরী বললেন সুন্দর। বুবলীর সন্তানের বাবা কে? জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলী মঙ্গলবার নিজের ফেসবুক পেজে দুটি ছবি প্রকাশ করেছেন, যেখানে নায়িকার বেবি বাম্প দেখা গেছে। ছবির ক্যাপশনে বুবলী লিখেছেন, মি উইথ my life. এরপর অনেকগুলো ভালোবাসার ইমোজি, তার উপরে হ্যাশট্যাগে লেখা থ্রোব্যাক আমেরিকা। বুবলির পোস্ট থেকে স্পষ্টই বোঝা যাচ্ছে এই বেবি বাম্পটি অনেক আগের, যখন তিনি যুক্তরাষ্ট্রে ছিলেন। এ নিয়ে নেটিজেনদের মনে তৈরি হয়েছে নানা প্রশ্ন। তবে কি মা হয়েছিলেন নায়িকা বুবলী? মঙ্গলবার শাকিব খান এবং অপু বিশ্বাসের পুত্র আবরাম খান জয়ের জন্মদিন। এদিন অপু ও শাকিব সামাজিক মাধ্যমে জয়কে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন। জয়কে শাকিবের শুভেচ্ছা জানিয়ে পোস্টের পরেই মূলত বেবি বাম্পের ছবি প্রকাশ করেছেন বুবলী। এর আগে বিভিন্ন গণমাধ্যমে খবর হয়েছিল বুবলির সঙ্গে শাকিব খান প্রেম করছেন, দুজন বিয়েও করেছেন বলেও মিডিয়ার গুঞ্জন আছে। ফলে বুবলির বেবি বাম্পের ছবি দেখে নেটিজেনদের ধারণা করেছেন নায়িকার এই সন্তানের পিতা শাকিব খান। বুবলির বেবি বাম্পের সেই ছবিগুলো নিয়ে দিনভর সরগরম ছিল সামাজিক মাধ্যম। সন্ধ্যায় একটি সিনেমার শুটিংয়ের বিষয় নিয়ে সাংবাদিকদের কাছে মুখ খোলেন বুবলী। বুবলী বলেন, কিছু ব্যাপার তো আছেই, আমি একজন মুসলিম, তো এইটুকুই বলবো, আমাদের যা হয়েছে খুব শালীনভাবে হয়েছে। এ বিষয়ে অনুরোধ করব কেউ যেন খারাপ কিছু না ছড়ান এবং আমি কয়েকটা দিন সময় চাইছি। বিষয়টি নিয়ে পরে বিস্তারিত বলবেন জানিয়ে এই নায়িকা বলেন, কয়েকদিনের মধ্যে আমি বিষয়টা ক্লিয়ার করে দেব, আর এটি আমার জন্য খুবই সেন্সিটিভ একটি বিষয়। আরও কিছুটা দিন সময় পেলে আমি এটা সবাইকে ডেকে সুন্দরভাবে বিস্তারিত বলতে পারবো। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে dhallywood উত্তাল ছিল বুবলির মা হওয়ার খবরে। ছড়িয়েছিল বীর সিনেমার শুটিংয়ের সময় অন্তঃসত্ত্বা ছিলেন তিনি। এই ছবির কিছু গান ও দৃশ্যে বুবলির রহস্যময় উপস্থিতি সেই খবরের পক্ষেই হাওয়া দিয়েছিল। এরপর বেশ কিছুদিন যুক্তরাষ্ট্রে অনেকটা আড়ালেই ছিলেন বুবলী। কেন আড়ালে ছিলেন এই প্রশ্নে গণমাধ্যমকে এড়িয়ে গিয়েছিলেন এই অভিনেত্রী। যদিও সে সময় শোনা যাচ্ছিল মা হতেই যুক্তরাষ্ট্রে গেছেন বুবলী, কন্যা সন্তানের মা হয়েছেন এই নায়িকা। অপরদিকে শাকিব অপুকে একসঙ্গে দেখে পরী বললেন সুন্দর। দেশের সফল জুটি শাকিব খান অপু বিশ্বাস, একসঙ্গে তারা আশিটি সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেন। ভালোবেসে সংসারও পেতেছেন তারা। তাদের কোল জুড়ে আসেন আবরাম খান। জয়ের জন্মের পর তাদের আর একসঙ্গে খুব একটা দেখা যায়নি। দীর্ঘদিন পরে সাতাশে সেপ্টেম্বর জয়ের জন্মদিন অনুষ্ঠানে তাদের দেখা যায়। এ ঘটনায় বেশ উচ্ছ্বসিত শাকিব অপু ভক্তরা। শুধু কি তাই, উচ্ছ্বাস প্রকাশ করে ফেসবুকে পোস্ট করেছেন গ্ল্যামার কন্যা খ্যাত পরীমনি। পরীমনি মধ্যরাতে জয়ের জন্মদিনের দুটি ছবি পোস্ট করেন। এতে শাকিব খান অপু বিশ্বাসকে দেখা গেছে। ছবির ক্যাপশনে পরীমনি লিখেন সুন্দর। জয়কে শুভেচ্ছা জানিয়ে লিখেন হ্যাপি বার্থডে বাবাটা। হ্যাশট্যাগে লিখেন আবরাম খান জয়।
বিশেষ দিনটিতে শুভেচ্ছায় ভেসেছেন স্টারকিড জয়। এবারে জন্মদিনে ছিল তার জন্য স্পেশাল, কারণ এই প্রথমবার ছেলের জন্মদিনে একসঙ্গে ছিলেন শাকিব অপু। শাকিব খানের বাসায় ঘরোয়া এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আবরাম খান জয়ের জন্মদিনের কেক কাটা হয়। এ সময় শাকিব অপু ছাড়াও জয়ের দাদা দাদি, ফুপা ফুপু, ফুফাতো ভাই বোনেরা উপস্থিত ছিলেন। শাকিব খান দু হাজার আট সালের আঠারো এপ্রিল অপু বিশ্বাসকে বিয়ে করেন। আট বছর পর নিজেদের বিয়ের খবর গণমাধ্যমে প্রকাশ করেন অপু।